প্রচণ্ড গরমে মশার দাপট কিছুটা কম থাকে, তবে বর্ষা এলেই মশার গান বাড়ে। ঘরে ঘরে মশার জ্বালায় অতিষ্ঠ হয় মানুষের জীবন। মশার কামড় তো আছেই, তার সঙ্গে নানা ধরনের রোগও তাড়া করবে মশার হাত ধরে। ফলে মশা মানুষের জন্য কেবল ক্ষতিই ডেকে আনে। অনেকেই মনে করেন এমন যদি হতো যে কোথাও একটাও মশা থাকবে না, তাহলে কি ভালোই না হতো। কিন্তু মশাহীন বিশ্ব তো কল্পনা মাত্র, বাস্তবে তারা গান শুনিয়ে কামড় বসাবেই। কিন্তু বিশ্বে এমন একটি দেশ আছে যেখানে মশা নেই। অভিযান চালালেও মিলবে না একটিও মশা। বিশ্বের এই মশাহীন দেশটিতে জলার সংখ্যা খুবই কম, প্রায় নেই বললেই চলে। মশারা জমা জলে বংশবৃদ্ধি করতে চায়, কিন্তু এখানে ঠান্ডা থাকায় এবং জমা জল থাকার উপায় তেমন না থাকায় সেই সুযোগ পায় না মশারা। আরও একটি কারণ এখানে রয়েছে, এদেশে একটি মহাসাগরীয় আবহাওয়া রয়েছে, আর এটি এমন এক ধরনের আবহাওয়া যে আবহাওয়ায় মশারা জন্মগ্রহণ করতে পারে না। এইসব শর্তের হাত ধরে আইসল্যান্ডে একটিও মশা জন্মগ্রহণ করে না। আইসল্যান্ডই হলো বিশ্বের একমাত্র দেশ যেখানে মশার দেখা পাওয়া যায় না। বিশ্বের অন্য সব দেশেই কম বেশি মশাদের দেখা মেলে।